ফেসবুক পেজে বা ইউটিউবে আমরা যারা কাজ করি প্রতিনিয়ত, এদের নিয়মকানুন মেনে চলার চেষ্টা করব, না হলে কোনো দিন সফলতার মুখ দেখব না। এটা আমার কথা নয়, স্বয়ং ফেসবুকের কথা বা ইউটিউবের কথা। কারণ এদের নিয়মকানুন যদি আপনি অনুসরণ না করে ভিডিও আপলোড করেন তাহলে কোনো দিন সফলতার মুখ দেখবেন না। আর এদের নিয়মকানুন মেনে ভিডিও আপলোড করবেন, ইনশাআল্লাহ আপনি সফলতার মুখ দেখবেন, হয়তো কিছুদিন পরে বা কিছুদিন আগে, এই তো ডিফারেন্স, বেশি কিছু না। তাই আসলে আমরা অনেকেই কাজ করি, অনেকেই হয়তো জানি বা অনেকে জানি না, এই অবস্থায় কাজ করা শুরু করে দেই। আসলে একটা প্ল্যাটফর্মে যখন কাজ করব, ওই প্ল্যাটফর্মের নিয়মকানুন আমাদের আগে অনুসরণ করতে হবে, তারপরে আমরা কাজ করব, ওই কাজে সফলতা অর্জন করতে পারবো। আর যদি আমরা ওই প্ল্যাটফর্মের নিয়মকানুন না জেনে কাজ করি, কখনো সফলতার মুখ দেখব না। তাই ভাইরা, আমরা অনেক পরিশ্রম করি, একটা ভিডিও কন্টেন্ট করতে অনেক সময় লাগে, কারণ এটাকে ভাবতে হয়, তারপরে ক্যামেরার সামনে কথা বলতে হয়, একবার ছাড়া দশবার ট্রাই করতে হয়, কোন জায়গায় ভুলভ্রান্তি সেটা সংশোধন করতে হয়, আবার এডিট করতে হয়। এই সব কাজ মিলিয়ে প্রায় একটা ভিডিওর পিছনে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। তারপরে যদি আমরা এই ভিডিওটি ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করি, তখন যদি সফলতা না পাই, কত কষ্ট, কত পরিশ্রম ব্যর্থ হয়ে যায় না বা? এর জন্যই বলছি, আগে আমরা নিজেরা ফেসবুক বা ইউটিউব দোনো প্ল্যাটফর্মের নিয়মকানুন জেনে তারপর ভিডিও করব, ইনশাল্লাহ আমরা সফলতা হব। অতএব যে যাই বলুক না কেন ভাই, আপনি আপনি নিজেরটা জানেন যে না আপনার মেধা খাটিয়ে কোন ভিডিওটা করবেন। তো এইরকম আমরা যে যাই বলি না কেন, তাদেরও একটা নির্দিষ্ট আইন কানুন আছে, এটা আগে মানতে হবে, তারপরে সে না আমরা সফলতার মুখ দেখব। ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন, মানুষের উপকারে আসে এই ধরনের কন্টেন্ট তৈরি করবেন, আপনি সফল হতে পারবেন। আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন ওই কন্টেন্টটার ধারায় জানি মানুষ উপকৃত হয়, মানুষের জানি কোনো প্রকার ক্ষতি না হয়, এইটা ফলো করে আপনি ভিডিও করবেন, সফলতার মুখ দেখবেন অতি তাড়াতাড়ি। কারণ একটি কন্টেন্ট তৈরি করবা গেলে অনেক সময় লাগে, নিজের অনেক চিন্তা ভাবনা করতে হয়, তারপর মানুষের উপকারে জানি আসে এই ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে, মানুষের জানি ক্ষতি হয় এই ধরনের কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না। তৈরি করলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। ভালো থাকবেন, কথাগুলো ভালো লাগলে পেজটি ফলো করবেন, শেয়ার করে আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।